কেমন লাগছে? হ্যাঁ, যা নেটে ঢোকা, আমি যাচ্ছি। আর একটা ঢুকছে বড় সাইজ, মানে এটা মনে হয় সব থেকে বড় এখন।
হ্যাঁ, এটা সব থেকে বড়।
যাক, মাছ খেয়েছে শিকারীরা তো বেশ ভালোই খুশি। অনেকেই বলছেন পুকুর খোলা রাখার জন্য। তো কি কারণ ঘটেছে যে আপনি পুকুর হঠাৎ বন্ধ করে দিচ্ছেন?
আমার অনেক মাছে রোগ লেগে গেছে, লাইলন টিকার ম্যাক্সিমাম লাইলন টিকার মাছ মরে ইয়ে যাচ্ছে, ওটা গ্যাস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর কিছু রুই মাছে
আপনারা ব্যাকে যে ঝিলটা দেখতে পাচ্ছেন এটা rajkumar da er jhill, স্থান নন্দননগর, বেলঘরিয়া, উত্তর 24 পরগনা। আজ 7ই সেপ্টেম্বর, এখানে তৃতীয় দিনের পাস চলছে। আর আপাতত এটি আজকে এই পুকুরের শেষ পাস। এরপর পুকুর বন্ধ রাখা হচ্ছে, পরবর্তীতে আবার সব ঠিকঠাক করে নিয়ে আবার পাস চালানো হবে। আমি একদম দিনের শেষে এসেছি, একদম প্রত্যেকটা সিটের নেট আর তুলে তুলে দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন আজকে কীরকম অবস্থা ছিল পুকুরে। আচ্ছা দাদা, কোথা থেকে এসছেন আপনারা? আচ্ছা, কীরকম কি মাছ হলো একটু দেখবো যে নেটটা কোথায় আছে। নেট আরে আজকে অন্যদিকে নেট রয়েছে। এটা তো কত নম্বর সিট? 44,
ওই
41, 41 নম্বর সিট।
ওরা সব এখন ওদের
তোলো দেখি, ভালো করে দেখা যাচ্ছে না। কালবোস আছে।
বড় রুই আছে
আচ্ছা,
মাছটা না দেখতে পাবে না রে।
মাছ জড়ো হয়ে গেছে। একটা বড় রুই, কাতলা, কালবোস, বাটা, সব ধরনের মাছই রয়েছে, ছোট বড় সব মাছ। এটা বড় রুই হয়েছে। ঠিক আছে, আজকে মোট 13টি সিট, 13টি সিটের বুকিং ছিল। লটারির পর যে যেরকম সিট পেয়েছে সেরকমই বসেছে। দেখতেই পাচ্ছেন বেশ ফাঁকা ফাঁকা, বেশ দূরে দূরে শিকারীরা বসেছে। এরপরের সিটের দিকে এগিয়ে যাচ্ছি। বাবুদা, কত নম্বর সিট?
কি ঘুড়ি
30। একটু নেট দেখবো। 30 নম্বর সিটের। এদিকে মাছ খেলানো বাদ দিয়ে ঘুড়ির ভোকারটা চলছে, কাটা ঘুড়ি নিয়ে খেলা চলছে। আর দাদাদের নেটটা দেখে নেই। 30 নম্বর সিটের তোলো, 30 নম্বর সিটের নেট। একটা সাইজের কাতলা আছে, গ্রাস কাপ আছে, ওটা মৃগেল, মৃগেল তো ভালো সাইজের মৃগেল। বাহ, ঠিক আছে, মোটামুটি খারাপ মাছ হয়নি। দাদা কেমন কি মাছ হয়েছে বলুন?
এদের মাঝে ওই ওই এইখানে লোক, ওই ওই
দাদাদের মাছ হয়নি। কোথা থেকে এসছেন? আচ্ছা, দাদাদের জাল এইখানে রয়েছে।
একটাই লাইন।
তাদের আজকে এই হচ্ছে অবস্থা, একটা ছোট মাছ আছে আর কয়েকটা ছোট ছোট মাছ। ঠিক আছে, এটা 23 নম্বর সিটে এসছি। দাদা বলুন কি খবর হলো আপনাদের?
মাছ হয়েছে, ছিঁড়েছি।
মাছ হয়েছে আবার ছিঁড়েছো?
হ্যাঁ, বড় মাছ একটা ছিঁড়ে গেছে।
বড় মাছ ছিঁড়ে গেছে?
হ্যাঁ, প্লাস্টিকের উঠে ছিঁড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ছিপটা বসিয়ে নাও, তারপর নেটটা দেখবো।
কাকা কাকা নেটটা উপরে তোলো কাকা।
এটা 23 নম্বর সিটের নেট দেখছি। দাদাদের নষ্ট করেছে মাছ, তারপর নেটে অল্প কটা মাছ আছে।
মাছ খেয়েছি আমরা।
হেরে গেছে।
ডাক্তারবাবুকে পেয়েছি
এক পিসও হয়
আজকে। ডাক্তারবাবু এক পিসও হয়নি?
না। না, ওই যে ফাঁকা নেটটা দেখবে।
আচ্ছা, ডাক্তারবাবুর ফাঁকা নেট। ডাক্তারবাবু কাতলা এক পিস হয়নি তাই তো?
না,
তাহলে অন্য মাছ কি হয়েছে?
ওই এইটা মানে কাল বসে পাচ্ছে।
আচ্ছা তাই দেখি, কালবোস হয়েছেন আজকে ডাক্তারবাবু। হ্যাঁ, কালবোসের বাচ্চাগুলো হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন।
ব্ল্যাক কাপটা কই? ব্ল্যাক কাপটা
সবটা চলে গেছে।
ও ও মাছ
ব্ল্যাক কাপ চলে গেছে। এটা 21.5 নাম্বার সিট, 21 আর 22-এর মাঝখানে। কেমন হলো আপনাদের?
হয়েছে।
হয়েছে। এই দেখো এদিকে আবার একটা খেয়েছে দাদাদের। মাছটা সুতো নেবে বলে মনে হচ্ছে।
আমার কাছে এই কাকা থাকলে না, কাকা থাকলে মাছ
তাহলে বসিয়ে রাখো সারাক্ষণ।
চলে যায় তো, লোকটা ব্যস্ত মানুষ।
মাছটা মোটামুটি ধারে বসে গেছে, কাতলাই আছে কেজি খানেক। এটা উঠলো,
একবার নেটটা উপরে পারে তোলো দাদা,
দাদাদের মাছ উঠে গেল। 21 আর 22-এর মাঝখানে দাদারা বসেছেন আজখানে।
একবার নেটটা পারে তোলো দাদা,
দাদাদের 6টা মাছ খোলা হয়েছে, আর এই হচ্ছে দাদাদের নেট।
বড় কর।
হ্যাঁ, খারাপ মাছ হয়নি, লালন টিকার কাতলা, কাতলাই বেশি আছে দাদাদের নেটে আজকে। আর এই একটা। দাদা আপনাদের কত নম্বর দাদা? 15। কিরকম কি হলো?
হয়েছে মোটামুটি মাছ।
কোথা থেকে এসেছেন আপনারা? শালকিয়া, হাওড়া শালকিয়া। ঠিক আছে, দাদা অনেক দূর থেকেই এসেছেন। দেখি দাদারা কিরকম কি মাছ পেলেন। দাদা নেট তুলছেন। দাদাদের কাতলা দুখানা হয়েছে, লালন টিকার, মৃগেল, না কাতলা এদিকে আছে চারটে, ছটা কাতলা।
ছটা ছটা।
খারাপ না, দুটো একটু সাইজের কাতলা হয়েছে। ঠিক আছে দাদা।
খাল মাছ হয়েছে।
এবার 14 নম্বর সিটে এসেছি। দাদা কেমন কি হলো আপনাদের? কোথা থেকে এসেছেন আপনারা? আপনারাও শালকিয়া থেকে? আপনারা দুজনাই একসঙ্গে এসেছেন। আচ্ছা, দাদাদের জাল একটু দেখে নেবো।
বাংলা মাঠে ঘাটেই দেবে। ওই আমার একটাই চ্যানেল, আর কোনো চ্যানেল নাই।
সবসময় একটা আমি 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 শিকারিদের মুখে এক আমি এমনি এক।
একটু ওপরে তোলেন দাদা, নেট কিন্তু কাটা আছে, একটু ওই জায়গাটা বেঁধে নেবেন। দাদাদের মাছ এই অবস্থা। ঠিক আছে, নামিয়ে দিন। দাদা আপনাদের কত নম্বর সিট?
12 নম্বর।
12 নম্বর। মাছ দিয়েছি, এবার মাছ তুলছি, তাই তো? কতগুলো হলো আজকে
হলো মোটামুটি।
দেখি। 12 নম্বরের নেট দেখে নেই। মাছ ছাড়ার ভিডিওতে যে মুখ দেখা যায়, আজ মাছ ধরার ভিডিওতে দেখছি। আজ 12 নম্বরে ভালোই মাছ হয়েছে। ওরে বাবা, তোল, বাহ, বস নেটের সাইডে।
আর বসতে হবে।
হ্যাঁ, আজ পুকুরের সেরা মাছ তোর নেটে। তিনটে বড় মাছ, তিনটে বড় আছে, কাতলাই বেশি,
ওই কাতলাটা কাটতে হবে, কাতলাটা।
সবই কাজ
সবই কাতলা, ছোট বড় সব, মা বাচ্চা সব তুলেছিস।
50টা।
এটা 12 নম্বর সিট, আচ্ছা ভালো মাছ পেয়েছে। 11 নম্বর সিটে এসে পৌঁছেছি। দাদা কেমন কি হয়েছে আপনাদের? আচ্ছা, দাদাদের এবার একটা মাছ হয়েছে অনেকক্ষণ বাদে।
এই শুধু ছিপটা বসা।
সুতো সুতো পাট করে নাও, পাল্টি করে নাও, পাল্টি করে নাও, সুতো পাল্টি করো। ওখানেও আর একটা ক্যাচ হয়েছে। এইখানে সুতো পুরো জড়িয়ে আছে।
ভালো হোক না, আমি তো ধরার যদি মাছ দিয়ে
হ্যাঁ, এই মাছটা বড় আছে। দাদা একটা মাছ তুলছেন,
আগে বলছে আমাদের এই পাশে আসো। আমার নাতি কি বলছে দেখছো?
এদিকে দাদা মাছটা তুলছেন। দাদা ল্যান্ডিং কে করবে আপনাদের?
ল্যান্ডিংটা কর, এটা রেখে দিয়ে
কেউ একটা ল্যান্ডিং করে দেয়। এই ল্যান্ডিং করে দে তো।
লেগেছে লেগেছে।
এই তো করে দিচ্ছে, করে দিচ্ছে, ল্যান্ডিং করে দিচ্ছে।
বুঝতে পারছি না কার মাছ কোন দিকে
সাবধানে খোলেন।
ওটা উঠে গেছে, ওটা আলাদা। গায়ে মাংস আছে দেখিস। হ্যাঁ হ্যাঁ, 3 কিলো মাংস। গায়ে মাংস
তোলেন। এদিকে দাদাদের মাছটাও এসে গেছে কাছে, এটা একটু সাইজ হবে।
ওইটা ফেলবে,
আরে বাবা রে, প্যাকেট বেঁধেছে।
ওই প্যাকেটের জন্যই একসাথে হয়ে গেছে।
দেখ দেখ, তোদের মাছ না তো দেখি, ওদের বসে আছে তো। দেখলি বসি দেখলে তো বুঝতে পারবো।
এই যে ল্যান্ডিং করবে ভাইপো, দাঁড়িয়ে আছে।
নাতি নাতি
ও রাজকুমার দার নাতি।
এটা মাংস আছে।
হ্যাঁ, এটার মাংস আছে।
না না ছোট নি, ধর বেশি আছে।
ও তুই আর খোঁজাখুঁজি করতে যাস না, ও থাক, প্লাস্টিক থাক, খোঁজাখুঁজি করিস না, মাছটা নষ্ট করে লাভ নেই।
না মাছটা নষ্ট হয়ে যাবে বাবা।
না না, 6-এর ওপরে হবে না,
হ্যাঁ, পাঁচের কাছাকাছি।
বড় মুখ আছে।
এই দাঁড়া আসতে বাবা।
তাড়াহুড়ো করিস না, তাড়াহুড়ো করবি না, তুই ল্যান্ডিং তুই এ করে রাখ, দাদা ঢুকিয়ে দেবে।
তুমি নিশ্চিন্তে তোলো, আমার কোনো ডিস্টার্ব হবে না। ওটা জাম আছে, লুজ হলে বেরিয়ে যেত।
হ্যাঁ যাক, ছেড়েছে, পলিথিনটা আবার নিচ্ছে। মাছটা পাল্লার আছে, ওপরে আছে, পাল দেখিস এখনো না, দাঁড়া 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 দাঁড়া,
এই ওকে দে।
ঠিক আছে, তুই তোল না,
দাদা হাতে দে, দাদা হাতে দে, দাদা হাতে দে, বড় মাছ আছে।
দে দে দে, পাকাম করিস না।
হ্যাঁ এই তো,
ধর ধর, এবার ধর, তোর ছবি তুলবো।
চলো চলো চলো, মাছ দেখিস, সাবধানে সাবধানে। হ্যাঁ এখানে এখানেই রাখো, এখানেই রাখো, এখানেই রাখো, এখানেই রাখো। এই তো বড় মাছ উঠেছে, পাঁচের গায়ে লাগা মাছ আছে পুরো। খোলো ততক্ষণ মাছটা। হ্যাঁ
এই ঢোকাচ্ছি, ভাই ঢোকাবে, ভাই নেটটা একটু দেখিয়ে দে।
ওই তো ঢোকাবে যখন তখনই দেখে নেবো। আচ্ছা, এটা কত নম্বর সিট আছে? 11। 11 নম্বর সিটে একটা মাছ ঢুকছে, যার ল্যান্ডিং করা দেখলেন আপনারা। আর নেটটাও দেখে নেবো আমরা। এই যে নাতনি, হাতে করে দাঁড়াবি।
এই মাস্টার ওর হাতে দে, ওর হাতে দে তো। এই নাতি হাতে দে।
আচ্ছা, কেমন লাগছে? হ্যাঁ যা নেটে ঢোকা, আমি যাচ্ছি। 11 নম্বর নেটটা একটু দেখিয়ে দিন। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন। 11 নম্বরে টুকটাক মাছ হয়েছে। 10 নম্বরে নেট তোলা হচ্ছে দেখানোর জন্য। নেটে অনেক কটা বড় মাছই আছে আজকে।
চল রাস্তার উপরে, রাস্তার উপরে পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গা নেই।
বাহ, ভালো বড় মাছ রয়েছে।
আমার নাতি কাঁপিয়ে দিয়েছে।
হ্যাঁ, 10 নম্বর সিটে নাতি কাঁপিয়েছে। অনেক কটা বড় মাছ রয়েছে, প্রচুর মাছ হয়েছে।
ঢোকা ভাই।
আর একটা ঢুকছে বড় সাইজ, মানে এটা মনে হয় সব থেকে বড় এখন।
হ্যাঁ, এইটা সব থেকে বড়।
যাক,
নাতিকে দিয়ে এটা ফ্যাক্স হবে, হ্যাঁ বুঝলে, নাতিকে সামনে নিয়ে।
হ্যাঁ এবার এসছে 8 নম্বর সিটে। দাদা আপনাদের কি খবর হয়েছে?
জালটা দেখিয়ে দাও দাদার, একটু ছবিটা তুলে দেন।
কেমন আছেন? হ্যাঁ অবশ্যই। কেমন আছেন দাদা?
মুখটা তোলেন, আরে ধর, মুখ তোলেন। আরে কারিগরটা দেখা দাও।
না, ইনি হচ্ছে মেন কারিগর, টোপ বানিয়েছেন এটা।
হ্যাঁ, কারিগর হচ্ছে, কারিগর হচ্ছে।
আচ্ছা, এই যে কারিগর, দেখা যাক। 8 নম্বরের নেট দেখছি, তোলো উপরে তোলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নামি দাও। এবার 00 এসছি,
ওই যে মাস্টার মশাই এক নম্বর শিকারি।
সবাই রয়েছেন এখানে। কিরকম কি হলো? আচ্ছা, মাস্টারমশাইও আছেন। দেখা যাক নেটটা দেখে নি। নেট কোথায়? ওরে বাপরে, ঠিক আছে খাক। এটা 00 নেট তোলা হচ্ছে। হ্যাঁ, এই জায়গায় তো এটা হওয়ার কথাই, এ তো হওয়ার কথাই।
মাস্টার মশাই
কোনো ধারণা ছিল না।
মাস্টারমশাই এদিক তাকান। ঠিক আছে, কেমন লাগছে মাছ ধরে?
খুব ভালো। এ হচ্ছে আসল শিকারী।
হ্যাঁ চেনে, ভালো করেই চেনে। তাহলে আজকে যে 13খানা সিট এই রাজকুমার দার ঝিলে বসেছিলেন, তাদের সবকটা কিন্তু আমি সিটের নেট আপনাদের সামনে তুলে ধরলাম। তার মধ্যে দুটো তিনটে মাছের টানও পেলাম খুব অল্প সময়ের মধ্যে, একটা পাল্লার মাছও উঠলো, সবটাই দেখালাম। পুকুর আজকে বন্ধ হয়ে যাচ্ছে, আগামীতে আবার যখন পুকুর খুলবে তখন অবশ্যই তার খবর পেয়ে যাবেন আমার চ্যানেলে। পুকুরের রেজাল্ট যা আছে আজকে, তাতে পুকুর বন্ধ করে দেওয়ায় অনেক শিকারেই ক্ষুণ্ণ, তাদের কথা আরও কদিন চালানো যেতে পারতো। তো কি কারণে কেন পুকুর বন্ধ রাখা হচ্ছে একটু সরাসরি জেনে নেই দাদার কাছ থেকে। দাদা, আজকে তো ভালোই মাছ খেয়েছে, শিকারীরা তো বেশ ভালোই খুশি, অনেকেই বলছেন পুকুর খোলা রাখার জন্য। তো কি কারণ ঘটেছে যে আপনি পুকুর হঠাৎ বন্ধ করে দিচ্ছেন?
আমার অনেক মাছে রোগ লেগে গেছে, লাইলন টিকার ম্যাক্সিমাম লাইলন টিকার মাছ মরে গিয়েছে, মরে গ্যাস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর কিছু রুই মাছে গায়ে দাগ এসছে, এই কারণে আমি পুকুর বন্ধ করছি।
দাগ এসছে। আচ্ছা, তার মানে পুকুরে আবার পরিচর্যা করে তারপর আপনি আবার কি পুজোর পর একটা দেওয়ার চিন্তা ভাবনা রেখেছেন?
চিন্তা করবো এটা পুজোর পরে।
আচ্ছা, তাহলে আপনারা জানতেই পারলেন কি কারণে পুকুর বন্ধ রাখা হচ্ছে। তাহলে পরবর্তীতে আপনাদের সামনে আবার দেখা হবে।